বউ শাশুড়ি ভিডিও করি, এই কারণে হয়তো সবাই হাসবে।
কি ভাই চিনতে পারলেন?
চেনা চেনা লাগে।
এনারা হইতেছেন টিকটকার আশিক ভাইয়ের মা এবং বউ।
দোয়া করি সবার জীবনে এমন শাশুড়ি হোক যে তার বউকে মেয়ের মতো ভালোবাসবে।
দিলাম দোয়া কইরা বউ শাশুড়ি খাবি ভিক্ষা কইরা, আমিন। তবে একটা কথা কি জানেন, আমরা কোনো জিনিসের আনবক্সিং এর ভিডিও ইউটিউবে সাধারণত 5 মিনিট দেখি কিংবা 10 মিনিটে দেখি, কিন্তু ভাই এই আশিকের বউর আনবক্সিং দেখতে প্রায় 6 মাস হয়ে গেল, এখনো পুরো আনবক্সিং শেষ হইল না।
মানুষ দেখাইলেই ভালোবাসা, আর আমি দেখাইলেই বউ ব্যবসা।
এইটা একটা ছাগল তো বটে, তবে সাথে একটা পাগলও।
শুয়োরের বাচ্চা, বদমাইশের বাচ্চা, তোর পাগলামি আজ বন্ধ করো।
বন্ধ নিয়ে আর আশিক ভাই ব্যস্ত কোথায়? উনি তো আছেন খোলার আশায়, I mean ওনার বউয়ের মুখ থেকে মাস্ক খোলার আশায়। তবে নাটক ফাটক বাদ দিয়ে বউয়ের মুখের মাস্ক একবারে খুলে দিতে কত লাগবে?
কত লাগবে বলো?
বিয়ে করছে এই টিকটকার 6 মাস, বিয়ের দিন থেকে অল্প অল্প করে বউরে দেখানো শুরু করছে। প্রথমে ক্যামেরার পেছনে কথা বলতো, তারপরে হালকা পাতলা হাত পা দেখাইতো, এখন মাস্ক পরে ক্যামেরার সামনে এনে সাজায় গুজায় হাজির করতেছে। কিন্তু এই ছাগলের এখনো সাহস হচ্ছে না একবারে বউকে মিডিয়ার সামনে আনার। চোর হইলেও ইমান ঠিক আছে।
ও তো একটা জাউরা।
জানি আর জারামি করা শুরু করে দিচ্ছে অলরেডি। দেখেন ভাই, হুট করে তো বউরে সবার সামনে উপস্থাপন করে ব্যবসা করতে পারবে না, তাই আস্তে আস্তে উপস্থাপন করতেছে। এইটাতেও যখন লেট হয়ে যাচ্ছিল তখন জারামি বুদ্ধি বাইর করা শুরু করলো। অন্য একটা টিকটকের কাছে নিজের বউয়ের ছবি সেন্ড করে তাকে ভাইরাল করতে বললো, জানি তার বউকে নিয়ে আলোচনা হয় এবং তার বউ ভাইরাল হয়ে যায়। বা ভাবি তো মাশাআল্লাহ সুন্দরী আছে।